এই যে আঙ্কেল, কত করে এগুলা? আছে।
আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি বলতা গাউসিয়ার বড় একটা হাটে। ওইখানে অনেক বড় করে হাট বসে, তো ঠিক যাচ্ছি সবাই মিলে বলতা গাউসিয়া। আজকে আমরা সবাই মিলে বলতা গাউসিয়ায় যাওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের কয়েকটা মোরগ আছে, তারপর ওদের সাথে আরও কয়েকটা জনসংখ্যা বাড়ানোর জন্য দুইটা মোরগ কিনতে যাচ্ছি, মানে পালার জন্যই ধরতে গেলে, খাওয়ার জন্য না। তো এই তো আমার ছেলে রাস্তায় ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে হাঁটতে কী যে কষ্ট হচ্ছিল। ঘুমানোর বাচ্চাকে নিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়, আপনারা সবাই জানেন। তো এই তো আমরা গাড়ি থেকে সবাই মিলে নেমে গিয়েছি, এখন হাঁটবো। এত দূর হাঁটতে হয়েছে, জাস্ট আমি জানতাম না এত দূর হাঁটতে হয়, যে আমি কখনো যাই নাই, এই ফার্স্ট টাইম আমি এরকম গিয়েছি। আর এই তো সবাই মিলে হাঁটছি, আমার আম্মু চিনত না, কাকি চিনে, তো কাকি আমাদের সবাইকে নিয়ে চলে যাচ্ছিল। এই যে এই এখান থেকে পুরো ওই রাস্তার ওই মাথা পর্যন্ত হাঁটতে জাস্ট অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট। তো এই তো আমার ছেলে তো আরও ঘুমায় পড়ছে, ওকে নিয়ে হাঁটতে আরও বেশি কষ্ট হচ্ছিল, বুঝতেছেন আপনারা। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমরা হাটে চলে এসেছি। এই যে এখানে হচ্ছে হাটের রাস্তা। হাটের রাস্তা ঢুকতেই দেখি যে পেঁয়াজ মরিচ সব কিছু নিয়ে ঢুকছে।
হ্যাঁ,
আর একটা বড় একটা নার্সারি ছিল গাছের, এখানে অনেক বড় বড় আম আছে গাছে ঝুলে, জাস্ট আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। এখানে মানে আমি বলি, এত ছোট্ট একটা গাছে, ওই যে দেখতে পাচ্ছেন, এত ছোট্ট একটা গাছে এত বড় বড় আম ধরে আছে, মানে দেখে যে কি যে ভালো লাগছিল যা বলার বাহিরে। যাই হোক, পরে করমজাতে করমজা ধরেছে, অনেক ভালো লাগছিল দেখে।
আম সর না মা।
এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা আম, হয়তো মোবাইলের স্ক্রিনে একটু ছোট দেখাচ্ছে কিন্তু অনেক বড়, সরাসরি দেখতে অনেক বড় লাগছিল।
হ্যাঁ,
যাই হোক, পরে গরম লাগছিল হাঁটতে হাঁটতে, এখান থেকে আমি শরবতও খেয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছিলাম একদম ঠান্ডা এক গ্লাস শরবত খেয়ে।
চলে এসেছি বাজারে।
এই হাট যে এত বড়, জাস্ট নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম না।
কিনতে এসেছি।
গরু, তারপরে আপনার ছাগল, এগুলার হাট হচ্ছে আলাদা, কবুতরের হাট হচ্ছে আলাদা, মানে সব কিছু আলাদা আলাদা সিস্টেম। এই যে কবুতর, এখান থেকে একটা কবুতর কিনতে নিয়ে এসেছি।
এই যে কবুতর
আমাদের কয়েকদিন আগে তো ভিডিও তো দেখেছেনই, আমি একটা রিসেন্টলি ভিডিও ছেড়েছি যে আমাদের কবুতর সবগুলো চুরি করে নিয়ে গেছে।
আমো ওই পাশে চলেন, ওই পাশে। কি সুন্দর। হ্যাঁ,
তো একজোড়া কবুতর ছিল, আর মাকে রেখে পুরুষটাকে নিয়ে চলে গেছে। তো এখান থেকে একটা পুরুষ কবুতর নেওয়ার জন্যই মেনলি চলে এসেছি। আর আমার ছেলে আসার পরে তো জাস্ট পাগল হয়ে যাচ্ছে, চারপাশে শুধু শুধু ঘোরাঘুরি করতেছিল। আর এই হাঁসের বাচ্চা, কিউট কিউট হাঁসের বাচ্চাগুলো দেখে তো ও জাস্ট আর বসেই থাকতে পারছে না, শুধু দৌড়ে দৌড়ে অ্যাক্টিভ মারে। তো এই হাঁসের বাচ্চাগুলোর দাম জিজ্ঞেস করছি, বিশ্বাস করবেন না, এগুলার দাম নাকি এক পিস 50 টাকা করে, খারাপ না, হয়তো একদিন আগেই ফুটাইছে,
এই যে আঙ্কেল, কত করে এগুলা? ও মা, এ কালকে ফুটছে, আজকে লইন।
মানে কালকে ফুটছে আজকে নিয়ে এসেছি।
কিছু তো না, ধরো।
আর আমার ছেলে তো পাইছেই, ও শুধু মানে হাঁস মুরগিগুলো ধরতেছিল, সুযোগ পাইছে তো ধরে ধরে শুধু টিপতেছিল। আর এখানে অনেকগুলো হাঁস, মোরগ, কবুতর, মানে কি নাই সব কিছু আছে এই হাটে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম প্রথম প্রথম। তারপরে আম্মু এখান থেকে একটা মুরগি আর একটা মোরগ নিয়েছে, যেহেতু দেশি মোরগ মুরগি নিয়েছে। আর এখানে হাঁস একটা হাঁসের দাম 400 টাকা। এই হাঁসগুলা বাংলা হাঁস, এগুলো মনে হয় মেবি খাওয়ার জন্য পালতে পারবেন, সব কিছু করতে পারবেন। চীনা হাঁসও আছে। তো এই হাঁস মুরগি খাওয়ার জন্য নেয়, এখানে জবাই করে সব কিছু পরিষ্কার করে আবার দিয়েও দেয়।
যারা আবার
ব্যাস আমাদের হাঁস মুরগি এখান থেকে কিনা হয়ে গেলে মিষ্টির দোকানে চলে গিয়েছিলাম। এখান থেকে ঘুরে গেলে তারপরে আমরা চলে গিয়েছিলাম মশলার দোকানে মশলা কিনতে। এখানে অনেক ভ্যারাইটিস আপনার মিষ্টি পাওয়া যায়, মানে ইত্যাদি ইত্যাদি সব পাওয়া যায়। এইখানে বাজারটা এত বড় যে ঘুরেও আপনি শেষ করতে পারবেন না, এত বড়। কাঁচা বাজারেরটা আলাদা, মিষ্টির বাজার আলাদা, হাঁস মুরগির বাজার আলাদা। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা মোরগ নিছি, অনেকগুলা মোরগ নিছি, প্রায় আপনার 5টা মোরগ নিছি। আর কাকি 3টা কিনছে খাওয়ার জন্য, আর আমরা 2টা কিনছি পালার জন্য, ব্যাস এতটুকুই। এখানে চানাচুর ভ্যারাইটিস আপনার চানাচুর বিস্কিট এগুলো সব কিছু পাওয়া যায়। ব্যাস এটা ঘোরা শেষ হয়ে গেলে আমরা সব খুঁজে খুঁজে আমরা দেখছিলাম আর কি। তো এখান থেকে ঘোরাঘুরি শেষ হয়ে গেলে চলে এসেছি জুতার দোকানে। মার্কেটের দোকানও এক্সট্রা আছে, আপনার জামা কাপড়ের দোকান এগুলো এক্সট্রা আছে।
তো আমরা শুধু হাঁটতেছি শুধু আপনাদেরকে পুরো বাজারটা দেখানোর জন্য যে এই বাজারে কি কি পাওয়া যায়। তো দুপুরের খাওয়ার জন্য, রাতে খাওয়ার জন্য এখানে সব কিছু আছে, খাবারের ব্যবস্থাও আছে, অনেক হোটেল আছে। দেখেন সব খাবারগুলো বাদে দেখতে লোভনীয় লাগছে, কিন্তু এরকম খোলা দেখে আমারও বিবেকে বাধা দিচ্ছে খেতে। যাই হোক, তো এই তো মশলার দোকানে চলে এসেছি। এখান থেকে আমরা অনেক অনেক মশলা কিনেছি। তা আপনাদেরকে তা দেখানো হচ্ছে না যে আমরা কি কি কেনাকাটা করছি। তারপরে এই মশলা কিনা হয়ে গেলে এবার চলে এসেছি কাঁচা বাজারে। এখান থেকে অনেকগুলা কাঁচা বাজার করে নিয়ে গেছি, যেহেতু সস্তাও পাইছি। তো যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করব। আপনারাও যদি আমার মতো সস্তা বাজারে আসতে চান ভুলতা গাউসিয়া, তাহলে চলে আসতে পারেন। এখানেই আমি ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফিজ।